কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। সবাই তো শুনেই ফেলেছেন, জেনেই গেছেন যে শাকিব খানের টিম জয়লাভ করেছে। এখন টেবিলের তারা চতুর্থ স্থানে অবস্থান করছে। আসলে মানুষ চেষ্টা করলে কি না হয়। শাকিব খানের টিম নিয়ে সবাই অবহেলা করতেছিলেন, কিন্তু সময় মতো ঢাকা ক্যাপিটালস জ্বলে উঠেছে। এখন দেখার পালা তারা পরবর্তী রাউন্ডে যেতে পারে কিনা। ধন্যবাদ কিং খান আপনার টিমের জন্য। তো প্রিয় দর্শক, আপনারা যারা আমাদের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, কারণ আপনাদের সাবস্ক্রাইব অতি মূল্যবান এবং অতি গুরুত্বপূর্ণ। তো দর্শক, বাংলা চলচ্চিত্রের রাজপুত্র আমাদের কিং খান শাকিব খান, তিনি দীর্ঘ সময় ধরে একটানা অভিনয় করছেন এবং তার অভিনয় দক্ষতা ধীরে ধীরে নিজেকে আরও দূর নিয়ে যাচ্ছেন। সময়ের সাথে সাথে তিনি নিজেকে পরিবর্তন করছেন, আপগ্রেড করছেন। আপনারা তো জানেন শাকিব খান প্রথমে থার্ড হিরো, সেকেন্ড হিরো রোলেও কাজ করেছে, কিন্তু প্রথমে তিনি এসেছিলেন কিন্তু মেন হিরো হিসেবে। কিন্তু চলচ্চিত্র জগৎটা এমন একটা জগৎ যেখানে কেউ কাউকে সুযোগ দেয় না, সুযোগ করে নিতে হয়। আর শাকিব খান বরাবরই অভিনয় দক্ষতা দিয়ে আজকের এই অনন্য উচ্চতায় পৌঁছে গেছে, নিজেকে নিয়ে গেছেন সবার শীর্ষে। আর শাকিব খানের চেষ্টা এবং ধৈর্য ছিল, যার জন্য আজকের এই অবস্থান তৈরি হয়েছে। তো এখনও যারা আমাদের সাথে যুক্ত হন নেই তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব দেবেন এবং অবশ্যই আমাদের ভিডিওগুলো দেখে আসবেন, কারণ প্রতিটা ভিডিওই অনেক গুরুত্বপূর্ণ এবং ভালো হয়, আপনারা চাইলে দেখে নিতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আর কেমন ছিল ভিডিওটি জানিয়ে দেবেন। ধন্যবাদ সবাইকে। কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। সবাই তো শুনেই ফেলেছেন, জেনেই গেছেন যে শাকিব খানের টিম জয়লাভ করেছে। এখন টেবিলের তারা চতুর্থ স্থানে অবস্থান করছে। আসলে মানুষ চেষ্টা করলে কি না হয়। শাকিব খানের টিম নিয়ে সবাই অবহেলা করতেছিলেন, কিন্তু সময় মতো ঢাকা ক্যাপিটালস জ্বলে উঠেছে। এখন দেখার পালা তারা পরবর্তী রাউন্ডে যেতে পারে কিনা। ধন্যবাদ কিং খান আপনার টিমের জন্য।
তো প্রিয় দর্শক, আপনারা যারা আমাদের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, কারণ আপনাদের সাবস্ক্রাইব অতি মূল্যবান এবং অতি গুরুত্বপূর্ণ। তো দর্শক, বাংলা চলচ্চিত্রের রাজপুত্র আমাদের কিং খান শাকিব খান, তিনি দীর্ঘ সময় ধরে একটানা অভিনয় করছেন এবং তার অভিনয় দক্ষতা ধীরে ধীরে নিজেকে আরও দূর নিয়ে যাচ্ছেন। সময়ের সাথে সাথে তিনি নিজেকে পরিবর্তন করছেন, আপগ্রেড করছেন। আপনারা তো জানেন শাকিব খান প্রথমে থার্ড হিরো, সেকেন্ড হিরো রোলেও কাজ করেছে, কিন্তু প্রথমে তিনি এসেছিলেন কিন্তু মেন হিরো হিসেবে। কিন্তু চলচ্চিত্র জগৎটা এমন একটা জগৎ যেখানে কেউ কাউকে।